আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মলা মাছের চচ্চড়ি। মলা মাছ খেতে যেমন মজা তেমনি পুষ্টিকর। মলা মাছের অনেক পুষ্টিগুণ রয়েছে, ছোট বড় সকলের জন্য খুবই উপকারী। মলা মাছ খেলে দৃষ্টিশক্তি বাড়ে, প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, এতে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এটি হৃদযন্ত্র ভালো রাখে, এটি ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। কম সময় অল্প উপকরণে তৈরি করা যায় দারুণ স্বাদের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। উপকরণ: মলা মাছ হাফ কেজি, মরিচ গুঁড়া 3 চা চামচ, হলুদ গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 2 চা চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ কুচি 2 কাপ, কাঁচামরিচ ফালি 8 থেকে 10টি, ধনে পাতা কুচি 1 কাপ, টমেটো কুচি 2টি। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। পর্যায়ে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, লবণ ও সব ধরনের গুঁড়া মশলা ও সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
এখন চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 15 মিনিট কুক করে নিব। 15 মিনিট পর ঢাকনা খুলে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে এখন হালকা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে সেই ভিডিওর নোটিফিকেশানটা আপনারা সাথে সাথে পেয়ে যান। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।